রব, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আমি তার অভিমুখী হলাম। এবং ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই, আমি যা করছি একমাত্র শুধুমাত্র কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? Allah পাক বলে আগে স্বীকৃতি দাও, তুমি কার জন্য করছো। তুমি নামাজ শুরু করার পরেও তুমি স্বীকৃতি দাও, বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, Allah একমাত্র শুধুমাত্র তোমার জন্যই আমি ইবাদত করছি এবং তোমার কাছেই সাহায্য চাই। জোরে বলতে হবে কার কাছে সাহায্য চাইতে হবে? Allah র কাছে। সুতরাং Allah পাক প্রত্যেকটা এই ইবাদতের আগে Allah পাক এটা চান, বান্দা তুমি স্বীকৃতি দাও তুমি কার জন্য করছো। এজন্য কেউ যদি হজ করতে যায়, উমরা করতে যায়, Allah পাক বলে তুমি আগে বলো, আগে স্বীকৃতি দাও, বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। Allah পাক বলছেন তুমি হজ করতে আসছো, উমরা করতে আসছো, বান্দা তুমি কি মানুষের জন্য করছো নাকি আমার জন্য করছো? আগে তুমি স্বীকৃতি দাও, উপস্থিত ও Allah, আমি উপস্থিত, আমি হাজির, আমি সমস্ত নিয়ামত এবং সমস্ত প্রশংসা একমাত্র তোমার জন্য এবং তোমার কোনো শরীক নাই, একমাত্র তুমি আমাদের রব, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, ইলাহ নাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য পবিত্র Quran উল কারীমের ভিতরে সবচাইতে বড় শিক্ষাটা, Quran উল কারীমের ভিতরে সবচাইতে যে বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে এটা হলো Tawhid. Tawhid এর শিক্ষা কেন দেওয়া হয়েছে? কারণ বন্ধুগণ আমার, আমাদের গোটা জিন্দেগীর সমস্ত ইবাদত বন্দেগী এটা আমাদের ভিত্তি, এটা আমাদের সব কিছু নির্ভর করে আমাদের ঈমান আছে কি আছে না, আমরা Tawhid আমাদের ভিতরে আছে কি আছে না। যদি Tawhid ঠিকভাবে না থাকে, আমাদের ঈমানের ভিতরে যদি কোনো গরমিল থাকে, গোটা জিন্দেগীর সব ইবাদত বন্দেগী পণ্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য Allah পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী হে, আপনি বলে দিন, আপনার উম্মত আর উম্মতিদেরকে বলে দিন, আপনি নিজেও বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে, আপনি বলুন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার যেই রোজা, আমার কুরবানি, আমার হজ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং মরণ সব কিছু একমাত্র Allah র জন্য। জোরে বলতে হবে কার জন্য? Allah পাক এই স্বীকৃতি দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। এই সূরাতুল ইখলাসের তৃতীয় নম্বর আরেকটা নাম হলো সূরাতুল মারিফা। সূরাতুল, জোরে বলুন, সূরাতুল মারিফা। মারিফাত মানে হলো Allah র পরিচয় লাভ করা। এই মারিফাতটা, যেটা মারিফত, এটা ভণ্ড পীর যারা আছে না, ভণ্ডরা, এরা নাম রাখে মারেফত। এরা নাম রাখছে কি? মারেফত। হ্যাঁ, মানে মাইরের পথ আর কি। ওরা যেটাকে মারেফত বলে ওটাকে আসলে মারেফত, ওটাকে আমার উস্তাদে মোহতারাম নাম রাখছে মাইরের পথ। আসলে ওরা যে শয়তানি আর বজ্জাতি করে, ওদের কপালে ফেরেশতাদের গুর্জ আছে কিনা? জোরে বলতে হবে, আছে না নাই?
হায় রে Allah, ওরা যা যা বলে আপনারা শুনছেন, আমাদের চাইতে আপনারা কম জানেন না। হ্যাঁ, আমি একদিন এক ভণ্ডপীরের আস্তানা একটু পরিদর্শন করার জন্য গেছি। আসলে অবস্থাটা কি, Waz ওসিয়ত করতে হয়, যদি এক প্র্যাকটিক্যাল কিছু না দেখি ভালো লাগে না, তখন প্র্যাকটিক্যাল কিছু দেখলে তখন বলতে ভালো লাগে। তা আমি যখন গেছি ওই সময় যাই একটা জারি গান শুরু হয়েছে, একটা গান শুরু হয়েছে, বলতেছে, কয় শোনো গো মুসলমান, বেশি করে গাঁজা টানো, আখেরাতে সবই পাইবা গাঁজা পাইবা না। অবস্থা শুনছেন? আর নিজের কানে শোনা, বলতেছে শোনো গো মুসলমান, বেশি করে গাঁজা টানো, আখেরাতে সবই পাইবা গাঁজা পাইবা না। এই জন্য সব দুনিয়া থেকে গাঁজা টানে যেতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আচ্ছা, আখেরাতে সব আছে, গাঁজা নাই? আছে? আখেরাতে নাকি গাঁজাও আছে। হ্যাঁ, Allah পাক পবিত্র Quran উল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তুমি যদি জান্নাতি হতে পারো, তোমার মন যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তুমি যা দাবি করবে Allah পাক তাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন এই খবিস যদি জান্নাতে যাওয়ার পরে যদি গাঁজা চায়ও, Allah দিবেন কি দিবেন না? দিবেন। কিন্তু আসলে জান্নাতে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর নাজ নেয়ামত দেখার পরে ওই গাঁজা কেউ চাইবে? হ্যাঁ, ওই নাজ নেয়ামত আমরা কোনোদিন চোখেই দেখি নাই, যার কারণে এখন গাঁজাই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু জান্নাতের ভিতরে যে সমস্ত নাজ নেয়ামতের কথা Allah পাক হাদিসে কুদসির ভিতরে বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার বান্দার জন্য জান্নাতের ভিতরে এমন সব নাজ নেয়ামতের ব্যবস্থা করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন শ্রবণ করে নাই, এমন কি কোনো অন্তর কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, অন্তরে কল্পনা আমরা কত কিছু করি না, কত কিছু করি না। ওরে Allah, মনে মনে তো অনেক সময় স্বপ্নের ভিতরে অনেক কিছু আমরা দেখি না, অনেক কিছু কল্পনা করি, অনেক কিছু দেখি। মানে জাগ্রত অবস্থায় যা কল্পনা করি অনেক সময় স্বপ্নের ভিতরে তাই দেখা যায়। আছে না এরকম? স্বপ্নের ভিতরে অনেক কিছু দেখে। একটা লোক স্বপ্নের ভিতরে দেখতেছে সে রুটি আর গোশত চাবায় চাবায় খাইতেছে। সকালবেলা উঠে দেখে ওরে Allah, খেতা চাবাইয়া ভুসকা করে ফেলেছে। এরকম হয় না অনেক সময়? হ্যাঁ, স্বপ্নের ভিতরে দেখা যায় রাজা হয়েছে, বাদশাহ হয়েছে, উড়ে উড়ে সব জায়গায় চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ তারা ধরতে চায়, তারা ঘুষি দিয়ে ফেলায়। এরকম আছে না বলেন? তো মনের ভিতরে অনেক কিছু কল্পনা করা যায়, হ্যাঁ, স্বপ্নে অনেক কিছু দেখা যায়, কিন্তু Allah পাক বলে তুমি মনে মনে যা ভাবো না কেন, যত যত যা কিছু ভাবো না কেন, তুমি সাত তবক আসমান জমিনের মালিক হওয়া এটাও তুমি ভাবতে